হ্যালো, আজ ঘরোয়াভাবে একটি পায়েসের রেসিপি শেয়ার করব। প্রথমে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। দুধগুলো জাল করতেছি ভালোভাবে। ভালোভাবে জাল করলে পায়েসটা ভালো হয় খেতে। এখানে প্রায় এক লিটারের মতো দুধ দেওয়া হলো। তারপর আমি কিছু পোলাও চাল আগে থেকে ধুয়ে রাখলাম, ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তারপর দুধের মধ্যে তেজপাতা, এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিলাম। এগুলো ফ্লেভারের জন্য মিক্স করতে হয়, ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে। তারপর চালটা ঢেলে দিলাম, পোলাও চাল, ধুয়ে রাখা পোলাও চাল। এটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, অল্প আঁচ দিয়ে সিদ্ধ করতে হবে। আর আমি অল্প একটু লবণ দিলাম। অনেকেই বলে লবণ দিলে নাকি মিষ্টিটা মিষ্টিটা বেশি আসে। তারপর চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি সামান্য উপকরণ দিয়ে ঘরোয়াভাবে রান্না করলাম। এখানে অনেক কিছু অ্যাড করা যায়, আর ঘরে এত কিছু ছিল না, সে কারণে এভাবেই করলাম। এখন ভালোভাবে একটু জাল করে নিতে হবে। এই যে রেডি হয়ে গেল।